নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার দিবা নয়টা বিয়াল্লিশ গতে পরের দিন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার দিবা আটটা একত্রিশ পর্যন্ত চতুর্দশী। এই দিনটা আমরা মহাশিবরাত্রি ব্রত বা শিব চতুর্দশী ব্রত হিসাবে পালন করি। আমাদের সনাতন ধর্মের প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মেয়ে বলুন বা বিবাহিত মহিলারা বলুন, এই ব্রতটিকে কিন্তু আমরা অতি ভক্তি ভরে এবং খুব শুদ্ধভাবে নিষ্ঠাভাবে কিন্তু পালন করি। তাহলে বন্ধুরা, চলুন এই শিবরাত্রির ব্রতকথা সম্বন্ধে কিছু জেনে নেওয়া যাক। কিভাবে এই শিবরাত্রির ব্রতকথা প্রচার হলো এবং কেন আমরা এই ব্রত করি, এই ব্রতের ফল কি, এই ব্রত করলে কি হয়, এই ব্রতের নিয়ম কি, পুরোটাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। তাহলে চলুন প্রথমেই শুনে নেওয়া যাক শিবরাত্রির ব্রতের নিয়ম। শিবরাত্রির আগের দিন হবিষান্ন বা নিরামিষ আহার করতে হয়। আগের দিন কিন্তু আমিষ খাবার কখনো খাবেন না। রাত্রে বিছানায় না শুয়ে খড় বা কম্বলে শুতে হয়, কিন্তু এখনকার দিনে তো আমরা খড় বা কম্বলে কেউ ঘুমোতে পারি না, সবাই বিছানাতেই ঘুমোই। আগেকার দিনের মানুষরা মানে আমাদের মা, কাকিমা, ঠাকুমারা এই নিয়মগুলো পালন করত। আগের দিন, ব্রতের আগের দিন উপবাসী থেকে গঙ্গা মাটি দিয়ে চারটি শিবলিঙ্গ করে চার প্রহরে একটি করে শিবের পুজো করতে হয়। প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকলে তাতেও পুজো করতে পারেন চার প্রহরে চারবার। প্রথমে দুগ্ধ দ্বারা অর্থাৎ দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দধি দিয়ে অর্থাৎ দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘিত দিয়ে অর্থাৎ ঘি দিয়ে, আর চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাতে হয়। সেদিন সারা রাত্রি জাগরণ করে, মানে সারা রাত জেগে পরের দিন ব্রতকথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে তারপর সাধ্যমতো ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে তারপর পালন করতে হয়। ব্রতের উপকরণ: গঙ্গামাটি, বিল্লপত্র, গঙ্গা জল, ফুল, দুগ্ধ, ঘৃত, মধু, কলা ও ধুতরো ফুল। ব্রতের ফল: এই ব্রতে ব্রত করলে কি ফল পাওয়া যায়? যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে শিব চতুর্দশী ব্রত। এই ব্রত পালন করলে অর্থ, ধর্ম, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে। এই ব্রত পালনের মন্ত্র শুনে নিন। এই ব্রত পালনের মন্ত্র হল: সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞান দৃষ্টিপদ ভব।
এই ব্রতের এখন ফলাফল শুনে নেওয়া হয়ে গেল। চলুন এখন ব্রতের কথা শুনে নেওয়া যাক, কিভাবে এই ব্রত কথা আমাদের এই মর্তধামে প্রচার হয়েছিল সেটাই এখন বলবো। বহুকাল আগে বারাণসীতে এক বেদ ছিল। দিনরাত সে শুধু জীব হত্যা করে বেড়াতো। একদিন বেদ শিকার করতে গিয়ে অনেক পশু পাখি মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা দিল। কিছু দূর আসতেই রাত্রি হয়ে গেল। সে তখন ক্লান্ত দেহে এক গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে এভাবে একা থাকা ঠিক নয়, এই ভেবে এবং হিংস্র জানোয়ারের ভয় পেয়ে একটা গাছে উঠে বসল আর গাছের ডালে তার মাংসের বোঝা বেঁধে রেখে দিল এবং সে নিজে একটি ডালে বসে রইল। সেই গাছটি ছিল বেল গাছ আর তার নিচে ছিল শিবলিঙ্গ। বেদ যখন নড়ে চড়ে বসল তখন শিশির ভেজা একটি বেলপাতা খসে পড়ল শিবলিঙ্গের মাথায়। সেদিন ছিল শিব চতুর্দশী। শিবের মাথায় বেলপাতা পড়তেই শিব সন্তুষ্ট হলেন আর বেদ কিছুই কিন্তু জানতে পারল না। তবু তার শিবরাত্রির ব্রতকথা ফল লাভ হলো। বেদ সকালে বাড়িতে ফিরে এলো। সবাই তো বেদের জন্য খুব বাড়িতে ভাবছিল। বেদ ফিরে আসাতে বাড়ির লোক খুব আনন্দিত এবং খুশি হলো। তার স্ত্রী তাকে খেতেও দিল। এমন সময় একজন অতিথি এলো। বেদ কিছু না ভেবে নিজের খাবারগুলি অতিথিকে দিয়ে দিল। এতে পারণের ফলও লাভ হলো বেদের। কিছুদিন বাদে বেদ অসুখে পড়ে মারা গেলেন। যমদূতরা তাকে নিয়ে যাবার সময় এলো। এমন সময় সেখানে এলো শিবের দূতরা। দুই দলে যুদ্ধ বেঁধে গেল। যমদূতরা হেরে গেল। শিবদূতরা বেদকে কৈলাসে নিয়ে এলো। যমদূতরাও তাদের পিছনে পিছনে ধাওয়া করলো। কৈলাসের দ্বারে দ্বারে নন্দী কিন্তু পাহারায় ছিল। সে বেদের শিবরাত্রির কথা বলল। তাই শুনে যমদূতরা গিয়ে যমকে সব কিছু বলল। যম শুনে বললেন, হ্যাঁ, যে শিব বা বিষ্ণুর ভক্ত কিংবা যে শিব চতুর্দশী ব্রত করে আর যে বারাণসী ধামে মরে তার উপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকেই কিন্তু এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। তারপর থেকেই এই মহাশিবরাত্রি বা শিব চতুর্দশী ব্রত আমাদের সমস্ত হিন্দু নারীরা, মেয়েরা, বউরা সবাই কিন্তু নিষ্ঠা সহকারে এবং ভক্তি ভরে এই ব্রত পালন করে থাকেন বা পালন করে থাকি।
বন্ধুরা, আজকের আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা ভিডিও থেকে আপনারা যদি কোনো উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর সকলেই বলবেন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।